Happy anniversary.
I বুঝতেই পারছো আমি গেলাম, এই জন্য আমি ক্যামেরাটা অন করেছি। Thank you, thank you, same to you. ও কত গিফট এগুলো,
অনেকগুলো গিফট হলো।
thank you.
এই একটা, এটা আছে।
Wow বাবা,
দুই মিনিট বসো, দু মিনিট বসো, দু মিনিট বসো,
বিজুদা হালকা এরকম ঢুকে গেলে হবে না।
হ্যাঁ, আমার জন্য ওই পিঙ্কটা আছে।
আর একটু দূরে থেকে।
ওয়াও, আর একটা আছে, আর একটা আছে গাইস।
দেখি দেখি
এই জুতো গিফটে কি আছে বলো তো?
জানি না বাবা,
তুমি জানো কি আছে?
জানি না,
দেখো তো
ও
দেখছি দেখছি।
কি আছে।
ওরকম নিচে
এই বক্সটা আবার কি আছে? এ বল,
বাপরে, দুটো আংটি পেয়েছি,
আজকে ওদের জুতা কি?
আবার একটা, আবার একটা।
এবং এটা তুমি খুলো।
আরে
বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, খোলো
এটা খুব ভারী, এটা খুব ভারী, এটা খুব ভারী বাবা, বাবা এটা খুব ভারী।
খোলো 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 খোলো, দূরে দিয়ে খোলো।
আরে এটা আমি সেদিনকে পছন্দ করেছিলাম,
এটা আমি পছন্দ করেছি,
এইটা সব থেকে সুন্দর।
দেখি দেখি দেখি
এটা শুধু আমার,
এইটা আমি সেই দিনকে ওই দোকানে পছন্দ করেছিলাম, এটা সব থেকে বেস্ট।
এটা শুধু আমার, এটা শুধু আমার।
সুন্দর লাগছে।
এটা এটা
হ্যাঁ, আমার খুব সুন্দর লাগছে।
চলো আর একটা খুলি।
এটা কে?
তাই কিছু লেখা নেই
হ্যাঁ, দেখেছো?
ওটা শুধু স্টিকারটা।
স্টিকার মাথায় একটা স্টিকার,
এ বুকু আর একটা,
আরেকটা আমার।
এটা তো আরো সুন্দর। একটু সাইড দাও, একটু অনেক ক্যামেরা নি। দেখো, আর আজকে আমি সব গিফট পেয়েছি ডবল ডবল, দুটো আংটি, দুটো এই যে পুতুল। আমার তো খুব পছন্দ হয়েছে,
এটা তো আমার পছন্দ হয়েছে। মামকে পরে দিচ্ছে।
সুন্দর লাগছে।
দেখি বাবা, একটু সাইড দাও, সরো, ভিডিও হচ্ছে তো।
বাহ, কেমন হয়েছে জানিও।
লাইট দাও, লাইট দাও, আর light আছে।
কেমন হয়েছে জানিও। Tata, bye bye, see you.
On lighter.
আমি কালকে স্টার্ট করেছিলাম, এখনো পর্যন্ত শেষ করা হয়নি। যাই হোক, আজকেও সরস্বতী পুজো, প্লাস আজকেও হচ্ছে গিয়ে আমাদের অ্যানিভার্সারি, মানে ফিফথ ইয়ার অ্যানিভার্সারি, পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। তো যাই হোক, কি হয় না হয়, সকালবেলা এখন যাচ্ছি প্রিয়াংশুর স্কুলে। তো স্কুলে অঞ্জলি ছিল, বাট আমি যাইনি। কি হয়েছে? কিসের? কে স্কুলের? না না, স্কুলে যাবো না, স্কুলে যাবো না। চলো, এই দেখো স্কুলের নাম নেওয়া তো কান্না করছে। দেখি বাবা, আমার দিকে তাকাও তো, চোখটা মোছো, চোখটা মোছো।
পারছি না, তুমি বুঝতে দাও।
এটা কে বলো তো? কি হয়েছে? আর কান্না করবে? দেখি তাকাও দেখি।
মাম, পুলিশ কিভাবে আসলো?
তা হ্যাঁ বাবা, এটা পূজা হচ্ছে সরস্বতী মা। তুমি তো বেকার কাঁদছো। দেখো তো আজকে কেউ স্কুল করছে? একটু নমস্কার দাও ওখানে, এখানে একটু নমস্কার করো না। হ্যাঁ
সরস্বতী মা কোথায়?
ওই তো, একটু নমস্কার করে নাও তুমি আগে। হুম, ওটাই তো সরস্বতী মা। কই দেখি, যাও প্রসাদ নিয়ে আসো, যাও যাও, চলো চলো, আসো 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 আসো। হুম হুম, দাঁড়া প্রসাদটা নিয়ে নি।
নাম সিংহি।
যাও কি খাবে নিয়ে আসো, চলো চলো, আসো আসো আসো।
না, তুমি না, এই এটা না,
এই তো, আচ্ছা ঠিক আছে, আসো তুমি আসো
আমি মিষ্টি খাবো না। খাবে না, একটু মিষ্টি খাবে, একটু মিষ্টি খাবে?
আসো আসো।
আচ্ছা, কে শাড়িটা পরিয়ে দিয়েছে?
তো গাইস, প্রিয়াংশুর কিন্তু স্কুল থেকে ওর যে খাবারটা সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে। নিয়ে এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে। আর তোমরা আজকে দেখেছো আমরা কিন্তু তিনজন আজকে পুরো হোয়াইট করেছি। আরে তুই কি করিস বলতো?
ছবি তুলে পাঠাবো আমার।
বাড়িতে। তো চলো এখন যাবো ওই বাড়িতে।
আজকে আমরা মামা
ঘুড়ি ওড়াবে তুমি ওই বাড়িতে?
আমরা আমার মামা বাড়িতে যাচ্ছি।
তাই?
ওটা তোর মামার বাড়ি না, তোর মায়ের বাড়ি রে।
ওইখানে অনেক ভিড় আছে, ওইখানে অনেক ভিড় আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি এই বাড়িতে। আর এই বাড়িতে মানে ছাদে একটু ফটো রিলস বানাবো, তার জন্য আসলাম। ফটো তো তোলা গেছে, রিলস বানাবো।
পিঙ্কির ফোনটা বিল জমা দেওয়া পড়ো।
তো দেখো যে আজকে কিন্তু এত পরিমাণে রোদ যে একটা ফটো তুলবা, ভালো করে একটা ফটো তুলতে পারছি না, এরকম ব্যাপার, এত রোদ।
আমার
তো একটা ফুল দিই, হ্যাঁ মায়ের একটা ফুল ছিঁড়ি। বাবা হ্যাঁ
ওই দেখো, ওই দেখো তোর মামা
সুন্দর তো, thank you. এত বড় ডান্টি তার কানে দেবো কি করে। কিন্তু ছাদে আবারও পুকুর ভিডিও ফটো সব শুট করলাম। আর এইখানে দেখো মা এই যে জামা কাপড় সব তুলছে, এগুলো সব কালকে পাতা হয়েছিল। আজকে কি রান্না করেছো মা?
ওই তো লাউয়ের তরকারি, কচু আলুর তরকারি, মাছ ভাজা।
না আজকে কালকে গাইজ কালকে খালি খিচুড়ি পায়েস হাবি জাবি খেয়েছি, আর আজকে হচ্ছে এরকম সিম্পল খাবার, তো এটাই ভাল লাগবে কিন্তু খেতে। আর এই ছেলেটা আজকে স্কুলে গিয়ে স্কুলে প্রসাদ আনতে গেছি তাও কান্না করে। এ কি ছেলে?
হ্যাঁ, এটা কি ছিল?
চশমাটা চোখে দাও, চশমাটা চোখে পড়ো। এই ফেলবি না, না চোখে পড়ো।
দেখে গেছে।
দেখি কেমন লাগছে চোখে পড়ে। ওই পড়ো। এ বাবা উল্টো পড়েছে। এই সোজা করে বল। কই দেখি আমার দিকে তাকাও দেখি। বাহ দারুণ লাগছে,
এবার দেখা যাচ্ছে,
দারুণ লাগছে।
দারুণ।
এবার দেখা যাচ্ছে।
চলো দেখো। ও গাইস I am তো অবাক।
ওয়াই
ও মাই গড, আজকে জানো তোমার জন্য উপহার এনেছে একটা।
কি উপহার?
এই দেখো, টান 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 শোনাচ্ছেন, সত্যি কথা। তোমার জন্য একটা, হ্যাঁ দেখো হলমার্ক আছে, এতে হলমার্ক আছে, নয়শো ষোলো লেখা রয়েছে।
সত্যি কথাই তো আমি।
তোমার সকাল সকাল বোকা বানিয়ে দিল।
তোমার জন্য এনেছি দেখো।
Thank you thank you.
এই ওইটা ভিডিও করলে কামে দিত। Thank you thank you ব্যাগেরটা।
হ্যাঁ ওটা ওটা মিস হয়ে গেছে। তো সত্যি আমি সত্যি ভাবতে আমি তো সত্যিই ভাবিনি, আমি সবে রান্নাটা বসিয়েছি বাড়ির থেকে এসে।
আমরা চলে এসেছি সারপ্রাইজ দিতে। আর আমরা হাজির।
এই দেখো ঠাকুর দেখো কেমন কে এ কেমন একটা ক্যাবলা মার্কার
চুলের স্টাইলটা কেমন হবে সেটা বলো।
একদম বাজে, ভালো না, ভালো না একদম।
মতো লাগছে, কেমন একটা ক্যাবলা ক্যাবলা লাগছে দেখো।
হেয়ার হেয়ার ব্যান্ডটা খোল।
হেয়ার ব্যান্ডটা কেন করবো?
তো দাঁড়াও তোমার দাদাকে ফোন করি আগে।
তোমার আমি ফোন করেছিলাম, ফোন ধরিনি। তুমি করো, দেখো তোমারটা ধরবে।
তো কেক কাটতে চায় না, এইখানে আসো কেক কাটতে হবে, এইখানটা আসো, এইখানটা আসো।
আমি
যা দিছে সেই কেক খুলছো তুমি? কেন কেক খুলছো? যা দিছে সব ভিডিওতে আসছে কিন্তু।
কেক বড় কেক নাহলে শুধু তো নষ্ট হলে ছোট কেক নিয়ে এসেছি।
সবথেকে ভালো কাজ করে এখন কি।
সবাই কিন্তু এসছে, আমি একদমই এক্সপেক্ট করিনি। আমি জানি সবাই ঘুরতে টুরতে গেছে হয়তো, কিন্তু এত রাত্রে ঠিক মনে করে কিন্তু এসছে।
কালকে কালকে রাত বারোটার সময় একটা কেক কেটেছিলে, আর বারোটার বাদে একটা কেক
আর একটা কেক কাটবে।
Happy birthday.
Happy anniversary
মামার পাপার।
চাকু চাকু দাও, চাকু ছিল।
Happy anniversary.
চাকু দাও তো, কোথায় আছে?
এই চাকু তো সেই সন্দীপকে কাটাকাটি করছিল, সেই চাকু।
একবেলা ফুলের পাপড়ি গুঁড়ো দেওয়া।
চাকু কোথায়?
ওই যে ও কাটছিল না মাছটাকে।
রাজভোগ, জানি না আবার কি ভোগ বেরাবে।
না পেলে আন ফ্রিজ থেকে বের করে নিয়ে ওই ওই কেকের মধ্যে চাকু।
এই বাবা,
দুই দিক দিয়ে দুটো ক্যামেরা, ও ভাইরাল হয়ে যাবে নাকি?
ধারাক ধারাক
মদ তো খাচ্ছি না আমরা,
লেটেস্ট পার্টি আছে বাড়িতে।
আমরা কিছুই খাচ্ছি না, যাচ্ছি কেক কাটতে আসলাম।
ও মা গো।
খালি আমরা নিয়ে আসবো বাড়ি আছে কি
খাওয়া যাবে?
इस पल को यादगार बनाने के लिए
আমি আমি যদি এনে যদি মদ খাওয়াই, আমি নিয়ে আসবো।
এইবার আজকে আমাদের লাইভ গান শোনাবে সৌরভ পাল।
ওইদিকে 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 খাওয়াটা নে না, আরেকবার খাই দাও তো।
খাই দাও।
আরেকবার।
না না তুমি খাই দাও, রাস্তায় যা তুমি আরেকবার খাই দাও।
মোহ মোহ কি ধাগে, এই বাবা।
পুকু তাদের খেয়ে নে বাবার কাছ থেকে।
না তোকে খাবে তো।
কি লাগিয়ে দিয়েছে?
অল্প অল্প দাও। সরবকে দাও, সরবের নাও। হ্যাঁ।
দাদা আমার গালি দান দিলে না কেন?
এই যে সরবকে খাওয়ালাম আমি, এই খাওয়াই পুরোটা। এই
ও কামড় দিয়ে নিয়ে নিয়েছে, নিয়ে বাবা ফেলাই দিয়েছে।
কি শুরু করেছে? আর খাওয়াতে দিল না দিয়ে।
দাও দাও, কাটো আরেকবার।
না।
সবাইকে খাইছো?
বল अभी तो पार्टी शुरू हुई है।
বলো বলো
বলো, কোনো পার্টি নেই। টাটা।
টাটা।
আবার এসো। এই এইটা এটা এটা
এক পোটলা জিনিসপত্র খাবার দাবার নিয়ে যাচ্ছে গিয়ে।
ঠিক করে দাও, ঠিক করে দাও।
তো tata, happy anniversary.
Thank you, thank you, thank you. চলো বাবা। হ্যাঁ, তোমার কি কি আছে দেখো।
আমার পোটলা আমি দুনিয়া নিয়ে যাচ্ছি। বাবারে আমার শীত করে, মা সোয়েটার নিয়ে এসেছে সন্দীপের। আমি
আবার টাটা টাটা টাটা। দেখো ডাইস কি করে। হ্যাঁ ঠাকুর, ঠাকুরও নিচে বসে জুতো পরে। দাদা তুমি তো ঠাকুর, এরকম চুটকি বাজাবে দেখবে কি পায়ে জুতো হয়ে গেছে। আরে তুমি তো ঠাকুর। ইয়ে ভাই,
আরে লেগে যাবে,
একটু নাচো, একটু নাচো এবারে।
তারপর মা কালী কিভাবে নাচছিল?
এইদিকে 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 তাকিয়ে, এইদিকে।
কই দেখি জিভ বার করে নাচ দেখি।
হয়েছে হয়েছে বাবা হয়েছে।
এ বাবা বলে ত্রিশূল নিয়ে যাও। টাটা দিয়ে দাও মামাদের, টাটা দিয়ে দাও।
মামা টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দাও।
পুষ্পাটা
ওই
হয়েছে হয়েছে।
কত গভীর মন দিয়ে দেখে। এ রিয়া টাটা।
হ্যাঁ টাটা।
এই দেখো, দেখতেই পেলে রিয়া, সন্দীপ, তারপর সৌরভ তিনজনে এসেছিল। সত্যি কথা বলতে আমি আজকে একদম ভাবিনি যে ওরা আসবে, কারণ ওরা ছোটো মানুষ, ওরা আজকে ঘুরতে ঘুরতে হবে, যেহেতু সরস্বতী পুজো ছিল। তো আমি একদম ভাবিনি যে ওরা আসবে, তবু যে ওরা মানে সময় বার করে এসছে, এইটুকু সময় দিয়েছে আমাদেরকে, সাথে কেক নিয়ে এসছে, কেক কাটিং হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর এই সবে ওরা বেরিয়ে গেল, কারণ রাত অনেকটাই হচ্ছে, এগারোটা পনেরো মতো বাজে। তো এখন ওরা সবাই বেরিয়ে গেল। আর তোমার দাদা যেহেতু কোনো মানে কি বলবো, ওর একটু সময়, যেহেতু আমাদের সব দু তিনটে খোলা হয়ে গেছে, এর জন্য মানে ও বেরোতেই পারছে না দোকান ছেড়ে, এরকম একটা ব্যাপার। তো যার কারণে কিন্তু আমরা কোনো কিছু অ্যারেঞ্জ করিনি আজকের দিনে। যাই হোক, অন্য কোনো সময় হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, সারাদিন সে কালকের থেকে ভিডিওটা স্টার্ট করেছি আর আজকে পর্যন্ত কন্টিনিউ করলাম, মানে কি বলবো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর সাথে অনেক অনেক করে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে tata, bye bye, love you and good night.